ওই সময় রাসূলকে আল্লাহ তাআলা সন্তুষ্ট করার জন্য, ভালোবাসার চূড়ান্ত নিদর্শন প্রকাশের জন্য আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কার মধ্যে রাসূল রাতের বেলা ঘুমায় আছেন, ঘুম থেকে জাগ্রত করলেন। দুইজন ফেরেশতা জিবরাইল আর মিকাইল দুইজন আসলেন, রাসূলকে জাগ্রত করলেন। জাগ্রত করে রাসূলকে কাবার হাতিমের মধ্যে আনলেন, ওখানে রাসূলকে জমজমের পানি দিয়ে গোসল করাইলেন। এরপরে রাসূলের ভিতরে সিনাচাক কইরা পরিষ্কার করলেন। এরপরে রাসূলকে সেখান থেকে বাইতুল মুকাদ্দাসের মধ্যে নিয়ে গেলেন। মুহূর্তের মধ্যে কোথায় নিয়ে গেছেন? বাইতুল মুকাদ্দাসে। মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস হইল 1600 কিলোমিটার। কত কত কিলোমিটার? 1600 কিলোমিটার। 1000। তৎকালীন সময়ে তারা উট দিয়ে সেখানে চলাফেরা করত, সময় লাগতো এক মাস। কয় মাস? এক মাস। এক মাসের রাস্তা রাসূলকে মুহূর্তের মধ্যে পার করাইয়া দিলেন কে? এরপরে গেলেন ওখানে যায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাযী বারাকনা হাওলাহু, বাইতুল মুকাদ্দাসের চতুর্পাশে যখন গত এক মাস আগে যখন সিরিয়া বিজয় হইল, তখন আপনাদেরকে বলেছিলাম যে চতুর্পাশে আল্লাহ কি বরকত দিয়েছেন। সিরিয়ার স্বৈরাচার বাশার বিন আসাদ যখন পলায়ন করছেন, এরপরে রাসূলকে সেখানে নিয়ে সমস্ত ইমামদের ইমামতি করাইয়া রাসূলকে ইমামুল মুরসালিন বানাইলেন। এরপরে সেখান থেকে রাসূলের মেরাজ শুরু হয়ে গেল। সেখান থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমানে নিলেন। নেওয়ার পরে সিদরাতুল মুনতাহা পর্যন্ত গেলেন। জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরপরে আর কোনো মাখলুকের যাওয়ার অনুমতি নাই, এ পর্যন্তই শেষ, এরপরে আর কেউ যেতে পারবে না। স্পেশালভাবে আপনার জন্য রফরফ আসবে, ওইটা দিয়ে আপনি আল্লাহর সান্নিধ্যে যাবেন। রফরফ আসলো, রাসূল বসলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার সামনে গেলেন। কোরআনে আল্লাহ বলছেন ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, রাসূল আল্লাহর এতটা নিকটে গিয়েছেন, তীরের মধ্যে যেমন ধনুক থাকে, একটা ধনুক বা তার চেয়ে আরো কাছাকাছি আল্লাহর সামনে পৌঁছায় গেছেন। রাসূল বলছেন রাআইতু রাব্বি আজ্জা ওয়া জাল্লা, আমি আমার রবকে আমার চর্মচক্ষু দ্বারা, আমার স্বচক্ষে আমি আল্লাহকে দেখেছি। এরকম কঠিন মুহূর্তের মধ্যে যখন রাসূল পড়লেন যে তায়েফের মধ্যে গেছেন, ওখানেও রাসূলকে কেউ মেনে নেয় নাই। এদিকে প্রিয়তমা স্ত্রী আমাদের আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাও বিদায় নিয়েছেন, রাসূলের প্রিয় চাচা আবু তালেবও দুনিয়া থেকে বিদায় নিয়েছে, রাসূলের আর কেউ নাই, হতাশ, এক আকাশ পরিমাণ হতাশাগ্রস্ত নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে অবস্থান করতেছেন, কেউ নাই পাশে। আমাদেরও এমন হয় কি হয় না? অনেক সময় আমাদের পেরেশানি আসে কি আসে না? অনেক সময় এমনও হয় আমাদের কাছের লোক আমাদের শত্রু হয়ে যায়, কি বলেন, হয় না এরকম? কাছের লোক আমাদেরকে পছন্দ করে না, ঘরের লোক আমাদেরকে ভালোবাসে না, বিভিন্নভাবে কটূক্তি করে। এই সব বিষয়ে আল্লাহ আমাদেরকে বুঝাইতেছেন, লা তাহজান, পেরেশান হয়েও না। দুনিয়াতে তোমাকে মানুষ কষ্ট দিচ্ছে, তোমাকে একজন কষ্ট দিবে না, তিনি কে? দুনিয়াতে মানুষ তোমাকে পেরেশানি দিচ্ছে, দুনিয়াতে পেরেশানি দেওয়ার পরে তোমাকে সাত আসমান সাত জমিনের মধ্যে একজন আছেন, তিনি পেরেশানি দিবেন না, তিনি কে? অনুরূপভাবে তুমি সমস্যায় জর্জরিত অবস্থায় আছো, কোনো জায়গায় সমস্যার সমাধান তুমি খুঁজে পাচ্ছ না, একটা জায়গা আছে যেখানে যাওয়ার পরে তোমার সমস্যার সমাধান করে দিবেন, তিনি কে? আল্লাহ বলেন লা তাহজান, পেরেশান হয়েও না, কি সমস্যা তোমার, সব সমস্যার জন্য আমার কাছে আসো। ইদা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, সামনে আসবে। আল্লাহ বলেন ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা ফাইন্নাল্লাহা তাবারাকা ওয়া তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলাস সামাইদ দুনিয়া ফায়াকুলু আলা হাল মিন মুস্তাগফিরিন ফাআগফির লা আলা হাল মিন মুস্তারজিকিন ফাআরযুকা আলা মিন মুবতালান ফাউআফিয়াহু আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফাজর। আল্লাহ তাআলা সূর্য ডুবার পরে নিকটতম আকাশে চলে আসেন, অর্থাৎ বান্দার কাছে চলে আসেন। রাতের বেলা আল্লাহ তাআলা ডাকতে থাকেন, আলা হাল মিন মুস্তাগফিরিন ফাআগফির লা, গুনাহ করতে করতে জীবনটাকে বরবাদ করে দিয়েছো, এমন বান্দাকে আছো আমার কাছে চাও। ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, গুনাহ করতে করতে নফসটাকে একেবারে কালো বানায়া ফেলছো, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। গুনাহ করছো ক্ষমা চাও, মাফ করে দিবেন কে? ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ তাআলা তোমাদের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করিয়া দিবেন। কারণ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আল্লাহ তাআলা ক্ষমাশীল দয়াশীল। দুনিয়াতে মাফ পায় না, কিন্তু আল্লাহ মাফ করার জন্য খোঁজে। দুনিয়ায় অপরাধীরা অপরাধীকে খোঁজে শাস্তি দেওয়ার জন্য না আদর করার জন্য? আর আল্লাহ অপরাধীকে খোঁজেন আদর করার জন্য, মাফ করার জন্য, শাস্তি দেওয়ার জন্য না। ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত, অপরাধ করেছো ভালো কাজ করো, মিটাইয়া দিবেন কে? আল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এভাবে বুঝাইতেছেন, কার কি সমস্যা আছে আমার কাছে চাও, আমি সব সমস্যার সমাধান করিয়া দিব। কিন্তু আমাদের দরজা তো হয়ে গেছে ভিন্ন, আল্লাহর কাছে না চাই আমরা অন্যের কাছে চাই, এই জন্য আমাদের সমস্যা আরো বাড়ে, এই জন্য আমাদের সমস্যা আরো বাড়ে। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এমন হতাশার মধ্যে আছেন, ওই সময় আমরাও যখন এরকম হতাশার মধ্যে থাকব, আমরাও যখন এরকম পেরেশানির মধ্যে থাকব, তখন পৃথিবীর কারো কাছে না চেয়ে, পৃথিবীর কারো কাছে না গিয়ে যদি আমরা এক আল্লাহর কাছে যেতে পারি, ইমাজিন আল্লাহ আমাদের সামনে এমন সুন্দর জিনিস রেখেছেন যেটা আমার আপনার কল্পনার মধ্যেও নেই, এমন জিনিস আল্লাহ আমাকে দিবেন। কোরআনে আল্লাহ সুন্দরভাবে এটা আমাদেরকে বুঝাইয়া দিয়েছেন, সূরাতুল লাইল, এরপরে সূরাতুদ দুহা। লাইল শব্দের অর্থ হলো রাত্র, আর দুহা শব্দের অর্থ হলো দিন। রাত হলো অন্ধকার, দিন হলো আলো। রাত হলো অন্ধকার, দিন হলো। আপনার আমার সামনে যত কঠিন কিছুই থাকুক না কেন, আল্লাহ বুঝিয়ে দিয়েছেন রাতের পরে যেমন দিন আছে আলো, অনুরূপভাবে তোমার সামনে যত সমস্যাই থাকুক না কেন, যদি আমার কাছে ফিরে আসতে পারো, ওই আলো আমি তোমাকে দান করে তোমার সমস্ত হতাশাকে দূর করিয়া দিব।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম পেরেশানির মধ্যে আছেন, সব অন্ধকার, কেউ নাই রাসূলের পাশে। এরপরে আল্লাহ তাআলা রাসূলকে সন্তুষ্ট করলেন, পাঁচ ওয়াক্ত নামাজ দিলেন। কথা বুঝতে পারছেন? বিশাল ইতিহাস। সকালবেলা যখন রাসূল মক্কার মধ্যে আসলেন, ফজরের নামাজের পরে বর্ণনা দিচ্ছেন। বর্ণনা দেওয়ার পরে কাফেররাও হাসাহাসি করতেছে যে এটা কোন ধরনের কথা বলে, এক রাতের মধ্যে আবার কিভাবে যায় এক মাসের রাস্তায়, আবার নাকি সাত আসমানের উপরেও গেছে। কথা বুঝেন নাই? আমরা অনেকের কাছে এগুলো আশ্চর্যজনক মনে হয়। রাসূল তো এমন সুন্দর কথা বলতেছেন, রাসূল কি কখনো মিথ্যা কথা বলেন? কথা রাসূল মিথ্যা বলেন? রাসূল মিথ্যা বলবেন কোত্থেকে? রাসূল তো নিজের থেকে কোনো কথা বানায়া বলেন না। কি বলেন? ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। মুহাম্মদ হারগিজ না গুফতা তা না গুফতা জিবরাইল, জিবরাইল হারগিজ না গুফতা না তা না গুফতা রব্বে জালিল। মুহাম্মদ ততক্ষণ পর্যন্ত কোনো কথা বলে না যতক্ষণ না জিব্রাইল মুহাম্মদকে কথা বলার অনুমতি দেয়। আবার জিব্রাইল ততক্ষণ পর্যন্ত মুখ খোলে না যতক্ষণ না আল্লাহ জিব্রাইলকে মুখ খোলার অনুমতি দেয়। তাহলে ইশারাটা কার? ইশারাটা কার? তো মুহাম্মদ কথা বলতেছেন, সত্য না মিথ্যা? বিশাল ইতিহাস। এই কথা গেছে আবু বকরের কাছে। আবু বকর ওই দিন ফজরের নামাজে ছিল না। এখন আবু বকরের কাছে আবু জাহেল গেছে, যায় বলতেছে শুনছো তোমার বন্ধু এই সমস্ত কথাবার্তা বলতেছে। আবু বকর বলতেছে কি এই কথা কি মুহাম্মদ বলছে? বলে হ্যাঁ, মুহাম্মদ এই কথা বলছে। তো আবু বকর বলতেছে মুহাম্মদের কথা তো আমরা যেগুলো বলেন না দেখা, কোরআনের কথা বলে, মুহাম্মদ তার যাইয়া কোরআন দেখে নাই আশা আজমি যাইয়া, এরপরে আমাদেরকে বলে এটারে আমরা সত্যভাবে মাইনা নেই। আর এখন তো মুহাম্মদ সরাসরি দেখছে বলতেছে। কথা বুঝছেন? এতক্ষণ তো যা বলতেছিল না দেখা না দেখা বলতেছে, আর এখন বলতেছে কি দেখা, সে নিজের চোখে বাইতুল মুকাদ্দাস দেখছে, নিজের চোখে সাত আসমান দেখছে, নিজের চোখে সিদরাতুল মুনতাহা দেখছে, নিজের চোখে জান্নাত দেখছে, জাহান্নাম দেখছে, জান্নাতের নাজ নিয়ামত, জাহান্নামের শাস্তি, এমনকি আল্লাহ তাআলাকে সরাসরি দেখছেন। এটা যদি মুহাম্মদ বইলা থাকে আনা উসাদ্দিকু আবাদা জালিক, এর চাইতে কঠিন হইল মুহাম্মদ যদি বলে আমি দেখছি, আমি আবু বকর বলি মুহাম্মদ সত্য বলছে। তাইলে ওই নবীজির কথাগুলো আমাদের শোনার দরকার আছে না নাই? মেরাজের শিক্ষা হলো আমাদের জন্য আল্লাহ তাআলা রাসূলকে 50 ওয়াক্ত নামাজ দিয়েছেন। কয় ওয়াক্ত নামাজ? তো এখন আমাদের কষ্ট হবে, 50 ওয়াক্ত আমরা পড়তে পারবো না, এই জন্য আল্লাহ 45 ওয়াক্ত কমায় আমাদেরকে দিয়েছেন কয় ওয়াক্ত? আর এই 5 ওয়াক্ত যদি কেউ আদায় করে আল্লাহ সওয়াব দিবেন কয় ওয়াক্তের? কথা বলে না, কয় ওয়াক্তের? 50 ওয়াক্তের। তাহলে এই নামাজ আমাদের পড়ার দরকার আছে না নাই? কথা বলে, এই নামাজ পড়বো তো আমরা ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে 5 ওয়াক্ত নামাজ ঠিক মতন আদায় করার তৌফিক দান করুন। বলছেন তিনটা জিনিস পৃথিবীর মধ্যে আছে যেটা দেখা মানুষের তৃপ্তি হবে, এবং তিনটা জিনিসের দিকে তাকাইলে সোয়াবও আছে। এই তিনটা জিনিসের দিকে তাকাইলে সোয়াবও আছে। এর মধ্যে এক নম্বর হলো কাবা। এক নম্বর হইল কাবার দিকে তাকাইয়া থাকবেন সোয়াব, শুধু তাকাইয়া থাকবেন, কিছু পড়ার দরকার নাই, সোয়াব। দুই নম্বরে হচ্ছে কোরআনের তেলাওয়াত করে, যেই কোরআনের আয়াতগুলো আছে এই কোরআনের আয়াতের দিকে তাকাইয়া থাকবেন, তেলাওয়াতের দরকার নাই, তাকাইয়া থাকলে আল্লাহ সওয়াব দিবেন।
আর 3 নম্বরে হইল পিতা আর মাতা, আব্বা আম্মা, আব্বু আম্মু, ড্যাডি আর মম, বুঝতে পারছেন, মা বাবা। আর এই মা বাবার দিকে তাকাইয়া থাকলে শুধু সোয়াব না, আল্লাহ তাআলার হাবিব বলছেন যদি কেউ নেক নজরে তাকায় তাইলে একটা কবুল হজ এবং কবুল উমরার সোয়াবও দান করবেন, নিয়ামত। এই তিন জিনিস। তা আমার এই তিন জিনিসের মধ্যে দুইটা হয়তো আল্লাহ তাআলা দিয়েছেন, কিন্তু একটা আমার নাই, ছোটকাল থেকেই নাই, মাও নাই বাপও নাই। আপনারা হয়তো অনেকেই জানেন না, আমি সকালবেলা কালকে বাড়িতে গেছি, মা বাবার কবর জিয়ারত করে তারপরে আসছি। আল্লাহ সকলের মা বাবাকে নেক হায়াত দান করুক। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত।